সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় ভারত এই শেখ হাসিনার পতনের সাথে একটা দুশ্চক্র মহল সম্পৃক্ত ছিল, সেটার বাস্তবতা এবং প্রমাণ মিলে যাওয়ার পথে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, মিডিয়ায় সবকিছু সরাসরি বলা যাচ্ছে না, যায় না, আপনারা একটু চেষ্টা করবেন বুঝে নেওয়ার। দেখেন, সকল জল্পনা কল্পনার মধ্য থেকে ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছেন শেখ হাসিনার পতনের জন্য, শেখ হাসিনার বাংলাদেশের বর্তমান রাজনীতির দুরবস্থার জন্য উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার দুইটা ফার্ম দুইজন ব্যক্তিকে দেওয়া হয়েছে। এক, অপরদিকে ইন্ডিয়াতে একুশ মিলিয়ন মার্কিন ডলার দেওয়া হয়েছে এই রাজনীতির প্রেক্ষাপটে। এখন এই মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি যে এই আপনারা শুনেছেন দেখেছেনও, বাংলাদেশে সেই মার্কিন যুক্তরাষ্ট্রের উপদেষ্টা আসছে, হ্যাঁ, ডোনাল্ড লু পদক্ষেপ, নানান বিষয় আপনারা তৎকালীন সময়েও কিছুটা দেখেছেন। আর এই জো বাইডেনের একটা টিম বা বিশ্বের সকল রাষ্ট্রই কম বেশি ছিল, সেই টিমটা ভারতেও একটা টিম ছিল। এই ভারতের র কে কিছু ব্যবহার করেছে এবং বাংলাদেশের যে টিম, এই দুইটা সমন্বয় করে এই শেখ হাসিনার পতনের বন্দোবস্ত করেছে। তবে আমি বলবো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলবো, আপনি এই যে একুশ মার্কিন ডলার যে রাজনীতির প্রেক্ষাপটে জো বাইডেন দিয়েছে, সেই টাকাটা কোথায় আসছে, কার কাছে আসছে, কিভাবে ব্যয় হয়েছে, এটা বের করা উচিত এবং সেজন্য সে পদক্ষেপও নেওয়া উচিত। আর যদি সেই পদক্ষেপ না নেওয়া হয়, সেটার তথ্যপত্র বের করতে না পারে, তাহলে আর এই বিষয়টা একটা ধোঁয়াশায় থেকে যাবে। আর এই গ্রুপটা শেখ হাসিনাকে পতন করার জন্য যে প্ল্যান পরিকল্পনায় সাকসেস করেছে, সেটা মোটামুটি একটা যোগসূত্রে গেঁথেছে। আমি আরও একটু আপনাদেরকে, দর্শকদেরকে ক্লিয়ার করছি। আপনারা কিন্তু দেখেছেন যে ভারতের সেনাপ্রধান তিনি কিন্তু অনেক আগেই বক্তব্য দিয়েছেন, বলেছেন যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমাদের কোনো সেরকমের সুসম্পর্ক নেই, আর সুসম্পর্ক হবেও না। নির্বাচিত সরকারের সাথে আমাদের যে পার্শ্ববর্তী দেশ হিসেবে যা যা দরকার, সম্পর্ক যেভাবে দরকার উন্নতির সেভাবেই হবে, কিন্তু সেনাবাহিনীর সাথে, সেনাবাহিনীর প্রধানদের সাথে আমাদের পূর্বেও দৈনিক সবসময় যোগাযোগ কমিউনিকেশন ছিল, এখনো সবসময় কমিউনিকেশন যোগাযোগ আছে। কথাটা নিট অ্যান্ড ক্লিয়ার, এখনো আছে। আর বাংলাদেশে এই সেনাপ্রধান পাঁচই আগস্ট বলেছে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এখন বাংলাদেশের সকল দায় দায়িত্ব আমার কাছে, আমি দায় দায়িত্ব নিলাম, আপনারা শান্ত হন, আপনাদের সকল চাহিদা আপনাদের কল্যাণে আমি আমার সহযোগীদের নিয়ে কাজ করব। সে সময় ভারতের সেনা প্রধানের সাথে কি বাংলাদেশের সেনা প্রধানের যোগাযোগ ছিল না? এবং সেই যোগাযোগ করে কতটুকু সফল হয়েছিল? আচ্ছা, এরপরে আসেন এই যে যেই যেই মেকানিজমে শেখ হাসিনার যে পতন হয়েছে, সেই পতন থেকে, সেই পালায়ন থেকে যে তিনি সুসংগঠিত হয়ে সব কিছু ম্যানেজ করে এরপরে দেশের রাজনীতিতে ফিরতে পারবেন কিনা সেটা বহুত সময় বাকি, বা সেটা হবে কিনা আদৌ আমাদের জানা নেই, বা কখন হবে কোন সময় হবে তাও আমরা বলতে পারছি না। তবে আমরা একটা কথা অনুমান করতে পারছি, সেটা হচ্ছে এই বাংলাদেশের যে চক্রান্ত, এটা ইন্ডিয়াতে এই চক্রান্ত চল্লিশ পার্সেন্ট জনগণের কাছে আছে।
তারা খুব রিসেন্টলি যদি মোদী সরকার এই একুশ মিলিয়ন মার্কিন ডলারের যদি সকল তথ্য উপাত্ত সংগ্রহ করতে না পারে, তাহলে এই বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামীলীগ হয়তো বা মুছে যাবে না, বা যেতেও পারে, আওয়ামী লীগের ইতিহাস হয়তো মুছে যাবে না, কিন্তু নরেন্দ্র মোদীর ইতিহাস মুছে যাবে, নরেন্দ্র মোদীর দল মুছে যাবে, সেই সম্ভাবনা আমার মনে হচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এখন ভারত কি করবে? নিজের দেশকে রক্ষা করতে হলে সর্বপ্রথম রক্ষা করতে হবে প্রতিবেশীর দেশ, অর্থাৎ যেখান থেকে যোগান দেওয়া হবে, যেখান থেকে শক্তি দেওয়া হবে, যেখান থেকে সাহস দেওয়া হবে, সেই জায়গাটা যদি মানে ম্যানেজ করতে না পারে, তাহলে তাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়ে আপনারা দর্শক শ্রোতা একটু অনুমান করিয়েন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই মব তৌহিদি জনতা বা বিশ্বের সকল রাষ্ট্রই হয়তো ধাবিত হতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম।